অবশ্যই আপনার রান্নাঘরটি কীরকম হবে সেই ওপরে নির্ভর করছে আপনার সৌভাগ্য ফিরবে কি ফিরবে না।
চার।
একটি নিয়ম অবশ্যই আপনাকে মানতে হবে, আপনার রান্নাঘরটি যেন পূর্ব দিকে হয়, সূর্যের আলো বাতাস যেন ঢোকে। দু নম্বর হলো রান্নাঘরের রং যেন ইয়েলো রঙের হয়, কারণ ইয়েলো রং দেবী লক্ষ্মী এবং নারায়ণের অত্যন্ত প্রিয় কালার, তাই রান্নাঘর যেন ইয়েলো রঙের হয়। বন্ধুরা, তিন নম্বর হচ্ছে রান্নাঘরে চারটি দেয়ালে স্বস্তিক চিহ্ন আঁকবেন। এই চিহ্ন আপনার ঘরে লক্ষ্মীর আগমনের ইঙ্গিত দিয়ে দেবে। পাঁচ নম্বর হলো আপনার যেখানে চাল রাখেন সেই চালের ড্রামে একটি কয়েন রেখে দেবেন, সেই কয়েনটি যেন লক্ষ্মী গণেশের মূর্তি থাকে, সেই কয়েন আপনার চালের ড্রামে রেখে দেবেন, আপনার সংসারে সৌভাগ্য ফিরবে, লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। অবশ্যই এই চারটে নিয়ম আপনারা ফলো করবেন। এবার এই চালের ড্রাম থেকে যখন আপনার